নমস্কার, আমি ডক্টর অভিদীপ নাথ। আজ আমরা কথা বলবো একটা খুব সাধারণ কিন্তু অনেকেই অবহেলা করে এমন একটা সমস্যার বিষয়ে, মাড়ির রিসেশন, মানে দাঁতের mari niche ne me jawa। অনেকেই বলে, ডাক্তারবাবু আমার দাঁতটা লম্বা হয়ে গেছে। আসলে দাঁত বড় হয় না, মাড়িটাই সরে যায়। তো প্রথমে জানি মাড়ির রিসেশন আসলে কি। আমাদের দাঁতের চারপাশে যে গোলাপি বা হালকা লাল অংশটা থাকে সেটাই হলো মাড়ি বা গাম টিস্যু। এই মাড়ি দাঁতের রুট অংশকে ঢেকে রাখে ও প্রোটেকশন দেয়। কিন্তু যখন কোনো কারণে এই মাড়ি ধীরে ধীরে নিচের দিকে নেমে যায়, তখন দাঁতের মূল অর্থাৎ রুট পার্ট বাইরে দেখা যায়। এই অবস্থাকেই আমরা বলি gum Recession বা মাড়ি রিসেশন। এতে দাঁত দেখতে লম্বা লাগে, সংবেদনশীলতা বাড়ে, এমনকি দাঁত নড়ানো শুরু করতে পারে। তো এখন প্রশ্ন হলো, কেন হয় এই মাড়ি রিসেশন? চলুন এক এক করে দেখি। এক নম্বর, ভুলভাবে দাঁত ব্রাশ করা। অনেকেই খুব জোরে বা হার্ড ব্রাশ দিয়ে ঘষে দাঁত পরিষ্কার করেন। এতে দাঁতের এনামেল ক্ষয় হয়, মাড়িও ধীরে ধীরে সরে যায়। তো সবসময় সফট ব্রাশ ব্যবহার করুন এবং জেন্টেল সার্কুলার মোশনে ব্রাশ করুন। দুই নম্বর, প্লাক ও টার্টার জমা হওয়া। যদি দাঁতে ময়লা বা পাথর জমে থাকে তা মাড়িকে ইনফ্লেম করে, যাকে বলে জিঞ্জিভাইটিস বা পেরিওডন্টাইটিস। এটাই মাড়ি নরম করে দেয় বা নিচে নামিয়ে দেয়। তিন নম্বর, অসঠিক ব্রাশিং টেকনিক বা ব্রাশ মিস করা। যে জায়গায় ঠিকভাবে ব্রাশ হয় না সেখানে ব্যাকটেরিয়া জমে মাড়ি ক্ষয় করে। চার নম্বর, তামাক বা গুটকা ব্যবহার। তামাকজাত দ্রব্য মাড়ির রক্ত চলাচল কমিয়ে দেয়, ফলে মাড়ি দুর্বল হয়ে পড়ে। পাঁচ নম্বর, বংশগত কারণ। কিছু মানুষের মাড়ি খুব পাতলা হয় জন্মগতভাবে, তাদের gum Recession হওয়ার ঝুঁকি বেশি। ছয় নম্বর, অর্থোডন্টিক বা ব্রেস ট্রিটমেন্টের পর দাঁতের অবস্থান পরিবর্তনের সময় মাড়ির চাপ পড়লে অনেক সময় রিসেশন দেখা দেয়। সাত নম্বর, হরমোনাল চেঞ্জ বা বয়সজনিত কারণ। বয়স বাড়লে বা হরমোন পরিবর্তনের কারণে বিশেষত মহিলাদের মধ্যে মাড়ি পাতলা হতে পারে। এখন বলি এই সমস্যা অবহেলা করলে কি হতে পারে। দাঁতে ঠান্ডা গরমে ব্যথা শুরু হবে, দাঁতের মূল অংশ ক্ষয় হতে পারে, দাঁত নড়ে যেতে পারে, শেষ পর্যন্ত দাঁত পড়েও যেতে পারে। মানে ছোট একটা সমস্যা থেকে বড় বিপদ। তাহলে কিভাবে এই সমস্যা থেকে বাঁচা যায়? সফট ব্রাশ ব্যবহার করুন। ব্রাশ করার সময় হালকা হাতে বৃত্তাকারে অর্থাৎ সার্কুলার মোশনে ব্রাশ করুন। প্রতিদিন ফ্লস ব্যবহার করুন। তামাক, গুটখা, পানের রস এইসব একদম বাদ দিন। বছরে অন্তত দুবার ডেন্টিস্টের কাছে স্কেলিং করান। আর যদি রিসেশন বেশি হয় তখন ডেন্টিস্ট গাম গ্রাফটিং বা পেরিওডন্টাল সার্জারি পরামর্শ দিতে পারেন।
সুতরাং দেরি না করে মাড়িতে সমস্যা দেখলেই ডেন্টিস্টের কাছে যান। তো বন্ধুরা, আজকে জানলেন মাড়ির রিসেশন কি, কেন হয় আর কিভাবে প্রতিরোধ করবেন। এই ভিডিওটা যদি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন DanterDaktar চ্যানেলটাকে, কারণ দাঁতের যত্ন নিলে হাসি হবে আরও সুন্দর। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।